একটা সময় পেটের টানে বিমান পরিষ্কার করত এই ছেলেটা, আর আজ সেই সাফাই কর্মী ছেলেটাই বিমানের পাইলট। আজ্ঞে হ্যাঁ, বিগত 24 বছরের অক্লান্ত পরিশ্রমের ফসল বিমানের সাফাই কর্মীর মাথায় উঠল পাইলটের টুপি। কি অবাক লাগছে শুনে? মনে হচ্ছে তো কোনো রূপকথার গল্প বলছি। ক্যাপ্টেন মোহাম্মদ আবু বাকার, নাইজেরিয়ার এক ছোট্ট শহরের ছেলে আবু বাকার। ছোটবেলা থেকে আবু বাকারের স্বপ্ন ছিল বড় হয়ে বিমানের পাইলট হওয়ার। কিন্তু একজন গরিবের ছেলে পাইলট হবে, এ তো আর মুখের কথা নয়। অথচ সেই অসম্ভবকেই সম্ভব করে দেখালেন একজন গরিব সাফাই কর্মী। শাহরুখ খানের সিনেমা ওম শান্তি ওমের সেই বিখ্যাত ডায়লগটা মনে আছে আপনাদের? কিসি চিজ কো দিল সে চাহো তো পুরি কায়নাত উসে তুমসে মিলানে কি কোশিশ মে লাগ জাতি হ্যায়। আজকের গল্পটা সেটারই জলজ্যান্ত উদাহরণ। আপনি যদি জীবনের সঙ্গে যুদ্ধ লড়তে লড়তে ক্লান্তি অনুভব করেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনাকেও অনুপ্রাণিত করবে। ছোটবেলা থেকেই আবু বাকার আকাশে বিমান দেখলে মাথা উঁচু করে তাকিয়ে থাকতেন। সেই সময় আবু বাকারকে যখনই কেউ জিজ্ঞেস করত বড় হয়ে কি হতে চাও, ছোট্ট আবু বাকার সঙ্গে সঙ্গে উত্তর দিতেন, বিমানের পাইলট। গরিবের ছেলে বিমান চালাবে? লোকজন হাসত আবু বাকারের স্বপ্নের কথা শুনে, যেন গরিবের স্বপ্ন দেখা পাপ। স্কুল পাশ করবার পরে এক প্রকার বাড়ির চাপেই কাদুনায় পলিটেকনিক কলেজে ভর্তি হতে গেছিলেন আবু বাকার। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে গিয়ে দেখেন কলেজের অ্যাডমিশন আগেই বন্ধ হয়ে গেছে। এই রকম পরিস্থিতিতে আবু বাকার ঠিক করেন, যতদিন না ভর্তির কোনো ব্যবস্থা হচ্ছে ততদিন তিনি কাদুনায় এক বোনের বাড়িতেই থেকে যাবেন। কিন্তু একটা সময়ের পর অন্যের বাড়িতে থাকতেও আবু বাকারের অস্বস্তি হতে শুরু করে। তাই বোনের বাড়িতে থাকতে থাকতেই কাদুনার একটি হোটেলে ওয়েটারের কাজ নেন তিনি। একদিন সেই হোটেলেই আবু বাকারের সঙ্গে পরিচয় ঘটে হোটেলে আসা কিছু বিমান কর্মীর। সৌভাগ্যবশত সেই দিন ওই হোটেলে উপস্থিত ছিলেন সেই সময়ের কাবো এয়ারের সিনিয়র অপারেশন ম্যানেজারও। তিনি আবু বাকারের মুখে তার স্বপ্নের কথা শুনে তাকে যোগাযোগ করতে বলেছিলেন এয়ারপোর্টে। আবু বাকার প্রথমে বিমান পরিষ্কারের জন্য শর্টলিস্টেড হয়েছিলেন। আনন্দে তাতেই রাজি হয়ে গেছিলেন তিনি। খুব সামান্য কটা টাকার বিনিময়ে বিমান পরিষ্কার করতেন আবু বাকার। কিন্তু আবু বাকারের ভালো ব্যবহার আর কাজের প্রতি নিষ্ঠা খুব অল্পদিনেই সকলের মন জয় করে নিয়েছিল। একদিন আবু বাকারের এক কেবিন ক্রু বন্ধু তাকে জানান কেবিন ক্রুর জন্য লোক নেওয়া হবে, আবু বাকার যেন একবার চেষ্টা করে দেখে। সেদিন আবু বাকার নিজের মেধা এবং যোগ্যতা দিয়ে জিতে নিয়েছিলেন কেবিন ক্রুর চাকরিটা। তারপর ট্রেনিং নিয়ে বিগত 8 বছর কাবো এয়ারে একজন কেবিন ক্রু হিসেবেই কাজ করেছেন আবু বাকার এবং বিমান চালানো শেখার জন্য একটু একটু করে টাকা জমিয়েছেন তিনি। এরপর আর ফিরে তাকাতে হয়নি আবু বাকারকে। নিজের স্বপ্নকে সত্যি করার জন্য রাত জেগে পরিশ্রম করে গেছেন তিনি। 2006 সালে আবু বাকারের প্রাইভেট পাইলট লাইসেন্স এবং কমার্শিয়াল পাইলট লাইসেন্সের ট্রেনিং হয় কানাডা এবং কলম্বিয়াতে। আর তারপর একজন ভালো পাইলট হয়ে নিজের স্বপ্নকে সত্যি করেন আবু বাকার। বর্তমানে অবশ্য মোহাম্মদ আবু বাকার নাইজেরিয়ার আজমান এয়ার সার্ভিসেস লিমিটেডের একজন ক্যাপ্টেন হয়ে গেছেন। কথায় বলে নাথিং is impossible যদি তুমি কঠোর পরিশ্রম করো। আর সেটাই হয়েছিল আবু বাকারের ক্ষেত্রেও। যে ছেলেটা একদিন বিমান সাফাই কর্মীর ড্রেস পরে এয়ারপোর্টে পা রাখত, আজ সেই ছেলেটাই ক্যাপ্টেনের ড্রেস পরে সগর্বে হেঁটে ওঠে বিমানে। আসলে কি জানেন তো, গরিব হওয়াটা অন্যায় নয়, কিন্তু কোনো মানুষ যদি নিজের খারাপ অবস্থানটা বদলানোর চেষ্টাটুকুও না করে তাহলে সেটা অন্যায়।
সেদিন যদি আবু বাকার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা না করতেন, তাহলে হয়তো আজ বিমানের সাফাই কর্মী হিসেবেই থেকে যেতেন। কিন্তু নিজের স্বপ্নকে সত্যি করার জন্য ক্রমাগত লড়ে গেছেন আবু বাকার। আজ বহু ছেলে মেয়েকে বিমান চালানোর প্রশিক্ষণ দেন ক্যাপ্টেন আবু বাকার। স্বপ্ন দেখার সাহস যোগান তিনি। একদিন যে ছেলেটা স্বপ্নের কথা শুনে গোটা সমাজ মজা উড়িয়েছিল, আজ সেই ছেলেটাকেই লোকজন দেখে অনুপ্রাণিত হয়। এটাকেই বোধহয় জবাব দেওয়া বলে, যেটা মুখে নয় কাজে দিতে হয়।
Ultimate motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimate motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।